আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার একজন বাসিন্দা এবং আমি চাই যে আমার এই কুমিল্লা জেলাটি বিভাগে পরিণত হোক।
বিভাগ গেছে।
কেন জানেন? নোয়াখালীর জন্য। কারণ ওনারা যেভাবে চাইতেছে, ওনাদেরকে আমরা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিব, কুমিল্লা বিভাগ হইব। আচ্ছা, কেন বিভাগ হবে? কুমিল্লা কেন বিভাগ আর নোয়াখালী কেন বিভাগ না, সেটা তো বুঝতে হইব। কুমিল্লা কি আছে আর নোয়াখালীতে কি নাই সেটা তো বুঝতে হইব। কুমিল্লা কুমিল্লার যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট উন্নত, কুমিল্লার শিক্ষা ব্যবস্থা উন্নত, কুমিল্লার শিক্ষা বোর্ড আছে, নোয়াখালী শিক্ষা বোর্ড নাই। কুমিল্লার প্রশাসনিক কাঠামো অনেক ভালো, সেটা নোয়াখালীর নাই। কুমিল্লার সিটি কর্পোরেশন আছে, নোয়াখালীর সিটি কর্পোরেশন নাই। তারপরেও ওনারা কেন বিভাগ চাই বিভাগ চাই বলে, সেটাই আমার বুঝে আসে না, বুঝলাম না। ওনারা আসলে সব কিছু যাচাই বাছাই করি তারপর আন্দোলন নামক, সমস্যা নাই। সরকার যদি ওনাদেরকে বিভাগে দেয় আমাদের তো সমস্যা নাই, আমাদের সমস্যা আছে। সরকার ওনাদেরকে বিভাগ না রাষ্ট্র রাষ্ট্র স্বীকৃতি দেয়, সমস্যা নাই। তবে আমরা চাই যে আমরা আমাদের কুমিল্লা বিভাগ ইনশাল্লাহ হয়ে গেছে, আমরা প্রশাসনিকভাবে সব কার্যক্রম পরিচালনা করবো কুমিল্লা বিভাগের মাধ্যমে। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ।